আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে বেশ কয়েকদিন পরে ফার্মে আসলাম, একটা ভিডিও চিন্তা করলাম একটা ভিডিও করি। তো অনেকদিন ফার্মে আসা হয় না, ফার্মের আপডেটও দেখা হয় না এবং দেওয়া হয় না, কারোর সাথে শেয়ার করা হয় না। তো আজকে কিছু আমাদের ক্লায়েন্টের কবুতর ভিডিও করতে আসছি আমি। দেশের বাইরের কিছু ক্লায়েন্ট আছে, তাদের জন্য কিছু কবুতরের ভিডিও করা লাগবে, তাদেরকে শো করা লাগবে। তো যার কারণে ভিডিও করতে আসলাম। এবং দেশের ভিতরেও কিছু রেসারের ডিমান্ড আছে, সেই রেসারেরগুলো ভিডিওগুলো করবো। তো চিন্তা করলাম কেননা সাথে একটা ব্লগ করে ফেলি, তো আপনাদেরকে দেখায় আমার বর্তমান খামারের অবস্থা। তো চলুন দেরি না করে দেখি আমাদের কোন কোন কবুতরগুলো কি অবস্থায় আছে এবং বাচ্চা কাচ্চা কি আসতেছে। যদিও বাচ্চা কাচ্চা এখন আগের মতো বেশি একটা ফুটানো হচ্ছে না, কারণ সময় দিতে পারছি না যার কারণে, আর গরমের ভিতরেও সেভাবে টেক কেয়ার ভিটামিন টিটামিন করতে পারছি না। তো মল্টিংও চলছে, প্রচণ্ড পরিমাণে মল্টিং চলছে। ফার্মে ঢুকলেই শুধু পশম আর পশম, তো এই কারণে বেশি একটা প্রোডাকশন করাচ্ছি না। চলুন দেখি কি অবস্থায় আছে তারা। যে আলহামদুলিল্লাহ খুব সব কিছু সুস্থ স্বাভাবিক আছে, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই গরমের ভিতরে ওরা সুস্থ স্বাভাবিক আছে সবাই। আর আমার বেশ অনেক অনেকগুলো কিং কিং কবুতর, এগুলো বড় করেছি, আপনাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে কিছু কিং না দেখাইলেই নয়, কিংয়ের গেট আপগুলো আপনাদেরকে না দেখাইলেই নয়। দেখেন মাশাআল্লাহ টপ টপ ক্লাস কিছু শোকিং। এগুলা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, কারণ এইগুলোকে পেয়ারিং দেওয়ার জন্য দেখছেন এদেরকে পেয়ারিং দেওয়ার জন্য রেডি করছি। Black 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 sheep কোথায় আরো, মাশাআল্লাহ। এক একটা কি হাতির বাচ্চা, এটা মানে পেয়ার হবে, এটাকে পেয়ার দিয়ে দিব। আর এই একটা বুলেট, এটা হচ্ছে ওর বুলেট। আর ওই যে সালমান খানের বাচ্চা দেখছেন বুলেট। এছাড়াও অনেক বাচ্চাই আছে, যেমন হাউজের এই যে একটা সিঙ্গেল বেবি আছে, অনেকদিন হাউজের বাচ্চা তোলা হয়নি, একটা সিঙ্গেল বেবি পাইলাম। আর রেসারেরও বেশ কিছু আপডেট আছে। এই যে কিছু বাচ্চা রেডি করছি, কিছু বাচ্চা কয়েকদিন আগে ডেলিভারিও দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফার্মে আসি অনেকদিন, দেখেন অনেক কিছুই জানি নাই। দেখেন ক্লাসিক্যাল ব্লন্ডের বাচ্চা ফুটে গেছে, এটা কিন্তু আমার জানা ছিল না, দেখাও ছিল না। খালি এই জায়গাটায় খাবার দিয়ে একটু বেশি করে। এর আগের বাচ্চাটা দেখেন কি পরিমাণ কালারফুল হয়েছে, এখন আবারও বাচ্চা ফুটছে। ওইটার সাথে রেড ফিমেলটা দেওয়ার উদ্দেশ্যটাই ছিল যাতে এই যে স্পটেডটা একটু বাড়তি আসে, প্রচুর স্পটেড আসে, যার কারণে রেড দেওয়া। এছাড়া আমার যে হোয়াইট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ক্লাসিক বাচ্চাটা মাশাআল্লাহ অসাধারণ হচ্ছে, এটার কালার যে কি আসবে। আর এইখানে ভদ্রলোক বার্লেস রেসাররা একসাথে আছে। ইস, আমার যদি ছাদ থাকতো আর ধাপড়ি থাকতো, কিভাবে যে রেসার পালতাম ভাই, কিভাবে যে রেসার পালতাম আল্লাহ জানে কবে বাড়ির কাজ হবে, ছাদ হবে, আর রেসারগুলো ধাপড়ি দিয়ে পালবো। আসলে ভাড়া ফার্ম তো আমার এটা সবাই জানেন, তো এইখানে ওইভাবে ওই ফ্যাসিলিটিটা পাচ্ছি না যে এদেরকে ওইভাবে রাখবো, ওইভাবে রাখবো, সেই ফ্যাসিলিটি পাচ্ছি না, ফ্যাসিলিটি পাচ্ছি না, যার কারণে ফ্যাসিলিটি না পাওয়ার কারণে ঠিক আছে। আর এইখানে একটা রাখছিলাম আমি শোকিং, একটা ব্ল্যাক একটা সিলভার, এগুলো দেখেন। আসলে শোকিং নিয়ে আমার আসলে আমার তিনটা প্রজেক্ট এখন চলতেছে, একটা শোকিং, একটা কালারিং রেসার, আর হচ্ছে আপনার মুখী, কালারিং মুখী। তো আর কি দেখাবো, আর এর তো বাচ্চা দেখা যাক, এর বাচ্চা কি আসে আবারও স্যার। আর এই যে সেন্টের এই যে একটা জিরো ফেদারের বাচ্চা দেখছিলাম না আমরা, টপ কোয়ালিটির, সে কিন্তু মল্টিং করে মল্টিং করে খুব সুন্দর ইয়েতে চলে আসছে, গেট আপ আরো সুন্দর হবে, ফেদার টেদার ছাড়বে, মল্টিং শেষ হোক, তো আপনাদের ওদের বিউটি যে সেটা দেখাবো। তো এই তো, আর জায়ান্ট হুমাও এখানে বেশ কিছু জায়ান্ট হুমা জমা হয়ে গেছে, তো এইগুলো ভিডিও করে করে ক্লায়েন্টদেরকে দেখানোর জন্য চলে আসলাম দেশের বাইরে এবং দেশের ভিতরে। এই যে এখানে একজোড়া কিন্তু শোকিংও আছে, ওই যে শোকিংও আছে, বেবি, ব্ল্যাক বেবি, ও গেট আপগুলো কি মাশাআল্লাহ, দেখলেই শান্তি।
তারপরে কিন্তু আমাদের জায়ান্ট হোমা কিন্তু এখানেও কিছু অ্যাডাল্ট আছে। কালার মাশাআল্লাহ, কালার গেটআপের দিকে বেস্ট, কারণ আমাদের জায়ান্ট হোমা কিন্তু এই যে এই সিরিজের যে জায়ান্ট হোমাগুলো, এটা কিন্তু গ্র্যান্ড চ্যাম্পিয়ন, শোতে গ্র্যান্ড চ্যাম্পিয়ন হওয়া। আমার জায়ান্ট হোমাগুলো শোতে গ্র্যান্ড চ্যাম্পিয়ন হওয়া, আসলে ওইভাবে আমি কোনো সময় আপনাদেরকে আমাদের ক্রেস্টগুলো ট্রফিগুলো দেখাইনি, ঠিক আছে। শোর ভিডিওটা আমাদের দেখলে তাহলে বুঝবেন। এই যে, আর এক্সিবিশন আছে, মাল্টেস আছে, এই যে এক্সিবিশন এক আছে, মাল্টেস আছে, আছে। বাবা পাগল হয়ে গেছে জোড়া নেওয়ার জন্য, পাগল হয়ে গেছে জোড়া নেওয়ার জন্য। খুব শীঘ্রই জোড়া দিব এদেরকে। আর ফ্যান্টেলেরও বাচ্চা আসছে, এবার ফ্যান্টেলের বাচ্চা কি আসে দেখা যাক। ফ্যান্টেল একটা পাঁচ বাচ্চা ব্ল্যাক পেয়েছি, আর কি আসে দেখা যাক। এই তো হচ্ছে ফার্মের আপডেট, আর কি দেখাবো ফার্মের দেখানোর মতো বেশি পুরো পেঁচা দেখানোর মতো কিছু নাই, সামান্য সামান্য যে আল্লাহর রহমত এগুলো দেখাইলাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতরের যত্ন নেবেন। আজ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।